হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি আর ভালো থাকারই চেষ্টা করছি, কারণ তোমরা সবসময় বলো সাপোর্ট করো, কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, সবই করছি, কিন্তু আলটিমেটলি তোমরা কি করছো? তোমরা তো না তো আমাকে সাপোর্ট করছো আর না তো আমাকে কেউ ফলো করছো, কিচ্ছু করছো না, নাথিং। তোমাদের সবাইকে আমি সাপোর্ট করছি, ইউটিউবে করছি, ফেসবুকে করছি, কিন্তু তোমরা আমাকে কেউ সাপোর্ট করছো না। ভালো লাগে বলো তো? সবাই সবার জন্যে থাকা উচিত। এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যে সবাই সবাইকে ভালোবাসা দাও, তবেই তো তুমি যদি আমার দিকে হাত বাড়াও তবে তো আমিও তোমার দিকে হাত বাড়াবো, তাই না? কিন্তু তোমরা তো সেটা করছো না, শুধু হিংসা করছো, এ আগে যাচ্ছে, ও আগে যাচ্ছে, এই হিংসা করলে কি করে চলবে? সাপোর্ট করো, সাপোর্ট না করলে চলে? তো রাগ না করে ভালোবাসা দেখা।